হ্যালো, হ্যাঁ একদম ভালো আছি। ভালো হয়েছে আজকে তাড়াতাড়ি সবাই জয়েন করছো। আরে এই লাইভটা একটু শেয়ার করছিলাম, সাইলেন্ট একদম থাকবো না, গল্প করবো বলেই তো এলাম লাইভে, নাকি? স্কিপ করো না কেউ লাইভটা, একটু আমি শেয়ার করে দিচ্ছিলাম। গরম লাগছে আজকে অনেক, আসলে বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়লে এই রুমটা অনেক গরম হয়ে যায়। বৃষ্টি পড়ছে আজকে অনেক। আর যে চার্জও নেই মোবাইলটায় এত, আজকে চার্জ নেই অত, বুঝেছো? চার্জে দিয়ে পরে লাইভটা শুরু করলাম, সেজন্য একটু অন্ধকার অন্ধকার আসছে, মোবাইলটা গরম হয়ে আছে সেজন্য। কারণ আছে, ভাবলাম আজকে লিখি, সেজন্যই লিখলাম। চলো আগে আমি আরেকটু লাইভটা শেয়ার করি, তোমরা ভালো। চলো মোবাইলটা এবারে রাখি, একটু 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 অ্যাডজাস্ট করে রাখতে হবে আজকে। আজকে চার্জে দিয়ে আমি লাইভ করবো, সেজন্য দেখি কিভাবে রাখা যায়। এভাবে রাখবো আজকে, এইভাবেই থাকবে। ওইটা আমি একটু জল নিয়ে আসি, তোমরা ঝটপট করে কমেন্ট করো। তারপর জল নিয়ে চলে এলাম। হ্যাঁ বড় বড় নখ রেখেছি, ভালো। হ্যাঁ বলো এবার কে কি করছো। চলো আগে একটু জলটা খেয়ে নি, তবেই এনার্জি পাবো কথা বলার।
আজকে ওটাই লিখলাম, ভাবলাম নতুন কি লেখা যায়, তাই আজকে লিখলাম। আচ্ছা একটু কমেন্ট করে বলো আমার ভয়েস ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা, আর সবাই একটু ঝটপট করে জয়েন হও। আর যারা লাইভ দেখছো এখনো, তোমরা যারা লাইক করোনি লাইভটা একটু লাইক করে দাও, লাইভটা একটু লাইক করে দাও। যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও, ঝটপট করে জয়েন হও। চলে এসেছি 8:45টায় প্রত্যেক দিনের মতো লাইভে। তোমরা জানো লাইভে একটু টাইমটা আমি চেঞ্জ করেছি, 8টা থেকে 8:30 থেকে ওটা 8:45টায় করেছি, 8:45 টু 10টা। জানো যে বন্ধু তোমার সঙ্গে কাজে লাগবে সেই হচ্ছে তোমার। হ্যাঁ একদম ঠিক বলেছো, মানে যে তোমার খারাপ সময়ে পাশে থাকবে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আর যে ধরো ভালো সময়ে পাশে থাকবে বা খারাপ সময় ছেড়ে চলে যাবে, মূল্য দেবে না, সে কোনোদিনই তোমার প্রকৃত বন্ধু নয়। একদম ঠিক বলছো। আচ্ছা আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলো, মানে ফ্যানের জন্য প্রবলেম হয় সেজন্য একটু বলো কমেন্ট করে যে ভয়েস ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা। আর যারা লাইভটা এখনো লাইক করনি প্লিজ একটু লাইভটা লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও। আর এখনো যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও।